কয়েকটা জিজ্ঞাসা উত্তর দিয়ে আমরা শেষ করে দেব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বেনামাজি মৃত ব্যক্তির জানাজা করা যাবে কি? জানা আছে যে জানাজা করলে অনেক অনেক সওয়াব হয়, কিন্তু এক্ষেত্রে কি হবে তা জানাবেন। বেনামাজি চার প্রকারের, কয়েক প্রকারের বেনামাজি আছে, কয়েক প্রকারের বেনামাজি আছে। এক নম্বর বেনামাজি যারা কিছু ফাসেক নামাজি আছে। ফাসেক মানে প্রতিদিন সালাত আদায় করে, হঠাৎ দুই এক ওয়াক্ত, দুদিন, 5 দিন, 7 দিন বা এক মাস পর পর হঠাৎ এক ওয়াক্ত শয়তানি বদমাশি করে ছেড়ে দেয়, এ হলো ফাসেক মুসল্লি। কথা বুঝেছেন? এর জানাজা করবেন, আল্লাহকে ক্ষমা করতে পারে, করবেন ইনশাল্লাহ। কিন্তু কিছু বেনামাজি আছে, কিছু নামাজি আছে যারা শুধু শুক্রবারে পড়ে, যারা শুধু শুক্রবারে পড়ে আর রমাদানের এক মাস পড়ে, এদের কোনো গোসল দেওয়া লাগবে না, কাফন পরানো লাগবে না, জানাজা করা লাগবে না, এমনিতে এদেরকে পুঁতে রাখতে হবে, এদের জানাজা নাই। কি বুঝলেন? যারা সালাতি আদায় করে না এরা হলো মুশরিক। এরা কি? মুশরিক এরা। আর যারা সজ্ঞানে স্বেচ্ছায় এমনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে কিন্তু সালাতকে অস্বীকার করে, কিন্তু কোনোদিন সালাত আদায় করেনি, এ হলো কাফের। এ কি? কাফের। ওর ব্যাপারে তো পুড়িয়ে ফেললেও সমস্যা নাই। কাফের আর মুশরিক হচ্ছে, কাফের যে সালাতকে অস্বীকার করলো, সালাতকে কি করলো? যে সালাত লাগবে না, আমার পীর বলেছে যে সালাত লাগবে না, শুধু পীরের কাছে গিয়ে একটু কি দুই একটা সেজদা দিলে আর ওই মানত করলে পীর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এ হলো কাফের। এ কি? কাফের।
কঠিন গুণের আযাবের দিনে নাই দরিয়ায়।
আর মুশরিককে, মুশরিক মানে সালাত আদায় করতে করতে ছেড়ে দিয়েছে আর পড়ে না, যেমন শুক্রবারে পড়ে আর পড়ে না, ছেড়ে দিয়েছে। অবহেলা অলসতা করে যদি না পড়ে তাহলে এও মুশরিক। এও কি? এও মুশরিক। ইবনে মাজার 1080 নম্বর হাদিস, রাসূল বলছেন ফাইদা তারাকাহা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে মুশরিক হয়ে গেল। কি হয়ে গেল? মুশরিক। অবহেলা অলসতা করে পড়ছে না, শয়তানের প্ররোচনায় পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর অন্তরটা দেখবেন, যদি ক্ষমা হতে পারে এর। কিন্তু যে সজ্ঞানে স্বেচ্ছায় জানে সালাত আদায় করতে হবে, শুধু শুক্রবারে করে, শয়তানি বদমাশি করে আর করে না, 12 মাস সালাত আদায় করে না, এ হলো মুশরিক। এ কি হলো? মুশরিক। বেনামাজির চাইতে খারাপ প্রাণী পৃথিবীতে নাই।
সালাতের ফরজিয়াতকে যদি কেউ অস্বীকার করে তাহলে তো সে কাফের। আর যে সজ্ঞানে স্বেচ্ছায় সালাত আদায় করে না, সালাতই আদায় করে না পাঁচ ওয়াক্ত, হলো মুশরিক, এর জানাজা গোসল নেই, এমনিতেই পুঁতে রাখতে হয়। এটা কি আমাদের গ্রামের এক মসজিদে ইমানের সামান্য কি পিছনে দাঁড়িয়ে, ইমানের লিখছে ইমামের সামান্য পিছনে দাঁড়িয়ে ইমামের পিছনে জায়গা ফাঁকা রেখে নামাজ আদায় করেন, এভাবে নামাজ পড়া জায়েজ হবে কিনা? ইমামের ফাঁকা নাই,
কাতারে দাঁড়িয়ে ইমাম।
একই কাতারে ইমাম একটু আগে থাকে,
হ্যাঁ, ও একটু, এটা কি কি কারণে? ওটা যদি অভ্যাসের কারণে হয় তাহলে যে না, ইমামকে সামনে থাকতে হবে, টোটালি সামনে, কিন্তু জায়গা নেই, সংকীর্ণতা, ওজোর, সেক্ষেত্রে হবে, কোনো সমস্যা নেই। কথা বুঝেছেন? আপনার জায়গা আছে, ওটা মহিলাদের বিধান, মহিলারা তাদের কাতারের মধ্যে দাঁড়িয়ে ইমামতি করবে, আর পুরুষদেরকে সামনের কাতারে গিয়ে ইমামকে সামনে থাকতে হবে। কিন্তু জায়গা নেই, পরিবেশ জটিল, জায়গা নেই, সেক্ষেত্রে ওইভাবে সালাত হবে, সমস্যা নেই।
লাইনে আগে।
কিন্তু জায়গা থাকলে যে না। অনেক মুসল্লিকে দেখা যায় ইমাম রুকুতে যাওয়ার পর জামাতে যোগ দিয়ে রাকাত গণ্য হওয়ার আশায় ইমাম রুকু থেকে উঠার আগ পর্যন্ত দ্রুত সূরা ফাতিহা পাঠ করে রুকুতে যায়, এরূপ করাকে শরীয়ত সম্মত কিনা? না, এটা তাড়াহুড়া করা যাবে না। রুকুতে আছে, আপনি সরাসরি রুকুতেই চলে যাবেন। আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা দিয়ে হাত বেঁধে সরাসরি রুকুতেই চলে যাবেন। সূরা ফাতিহা পড়ার, যেহেতু আপনার ওটা সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, আর এটা একটা ইখতিলাফি মাসালা যে রুকু পেলে কেউ বলছে রাকাত হবে, কেউ বলছে হবে না। এখানে যদি অবশ্যই আপনি তাড়াহুড়া করবেন না, ধীর স্থিরভাবে সালাতে যোগ দিবেন। গিয়ে যদি দেখেন যে রুকুতে আছে, আপনি তাকবীর তাহরিমা দিয়ে হাত বেঁধে সরাসরি রুকুতে চলে গেলেন। যেহেতু ওটা আপনি সূরা ফাতিহা পড়ার সুযোগ পাননি, সেই কারণে আপনি রুকুতে গেছেন, ইনশাল্লাহ আপনার ওই রাকাত ইনশাল্লাহ গণ্য হবে, যেহেতু ওটা আপনি সুযোগ পাননি।
হ্যাঁ থামেন, এটা একতলাফি মাসালা বলছে, আমি কিন্তু কি ডাইরেক্ট এখনো কিছু বলিনি, দুটাই ফটো আছে সালাফগণের, কথা বুঝেছেন? আমাকে বলতে দেন, যেহেতু ওটা ফাতিহা পড়ার জায়গা নয়, রুকুর জায়গা, এক্ষেত্রে রাকাত গণ্য হবে। আর এক বিদ্বানগণ বলছেন যে না, যেহেতু সূরা ফাতিহা পায়নি সেহেতু তাকে আর একটা রাকাত পূরণ করতে হবে। এখন এটা করলে সন্দেহ মুক্ত থাকা যায়, আর ওইটা করলে সন্দেহের মধ্যেই থাকা যায় যে হলো কিনা। আপনার এটা সঠিক বলা লাগবে না। এই ফটো আমি একাধিকবার এর আগে দিয়েছি, আজকে নতুন না। এই ফটো আমার এখনো মিডিয়াতে অনেক আছে। আমার এ ব্যাপারে আমাদের যেটা সালাফগণের শক্ত যেটা দলিল, যে সূরা ফাতিহা যে পেল না তার রাকাত সেটা হবে না, এটা সন্দেহ মুক্ত আমল। কিন্তু ইখতিলাফি মাসালা, এটা দুটাই সালাফি বিদ্বানগণ এইভাবে বলেছেন, কাজেই বিষয়টা আল্লাহ মালুম। কিন্তু সন্দেহ মুক্ত আমলটা কোনটা? আমি আর এক রাকাত পূরণ করে পড়ে নেব সূরা ফাতিহা পড়ে। কথা বুঝেছেন? জুমার দিনে সালাতের আগে খুতবা দেওয়া হয়, কিন্তু ঈদের দিনে সালাতের পর কেন খুতবা দেওয়া হয় তাহা কোরআন ও হাদিসের আলোকে জানাবেন। কেন এগুলো প্রশ্নের তো দরকার নেই, আল্লাহর বিধান তাই। আল্লাহ বলেছেন জুমার দিনে সালাতের আগে খুতবা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন দলিল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে আগে সালাত পরে খুতবা এটা দিয়েছেন, বাস। কেন কি কারণে এগুলি তো অহেতুক প্রশ্ন। কোনো এক মাননীয় মুরব্বী ব্যক্তির মুখে সিগারেট থাকা অবস্থায় সালাম বলা যাবে কিনা জানাবেন, এবং সালাম বললে নেকি পাওয়া যাবে কিনা তা বিস্তারিত জানাবেন। আচ্ছা আচ্ছা, না এদেরকে মানে ফতোয়া দেওয়া খুবই কঠিন, এদেরকে সালাম দিবেন না, বুঝলেন? এদেরকে সালাম দেওয়ার দরকার নাই। মানে একজনে খাচ্ছে হারাম, ও তো একে তো এটা হারাম খাচ্ছে, আবার ওর জন্য দোয়া করছেন আল্লাহ ওর উপরে রহম করো, আল্লাহ তুমি করে শান্তি দাও, তাহলে এটা হলো না তো। একান্তই যদি নিকট আত্মীয় হয় বা সম্পর্ক ছিন্ন হয়ে যাবে এরকম যদি ভয় করেন তাহলে সালাম দিয়ে দিবেন। কথা বুঝেছেন? বুঝেননি? কিন্তু কিছু এমন লোক আছে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সালাম দিবেন না। ও যেন বলতে পারে যে না, হাতে সিগারেট থাকার কারণে আমাকে সালাম দিল না, তাহলে সিগারেট তো খাওয়া যাবে না। কথা বুঝতে পারেননি? এই সালাম দেওয়া আবার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কিন্তু কি কাবিরা গোনা। এমন নিজের আত্মীয়, একেবারে রক্তের আত্মীয়, এগুলি আসলে ফতোয়া খুবই কঠিন, তবে শক্ত ফতোয়া যেটা দিবেনই না সালাম। কথা বুঝতে পারছেন? যদি ফেতনার আশঙ্কা না থাকে দিবেন না। ওদের সালাম দেওয়া যাবে না। বেনামাজিকে সালাম দেওয়া যাবে না। বেনামাজিকে সালাম, ও তো মুসলমানই না, ওটা শক্ত ফতোয়া, বেনামাজিকে সালাম দিবেন না। আচ্ছা, শিবগঞ্জ থানাধীন হালিয়ার হাটে লিখছে, আচ্ছা, এক বিশাল বড় মসজিদের মধ্যে দক্ষিণ পূর্ব কর্নারে একটি কবর রয়েছে এবং সেটা আবার পাকা করে শিকল দিয়ে ঘিরে রেখেছে। সেই কবরের সামনে ও পিছনে পাশে মুসল্লি নামাজ পড়েন। এই অবস্থায় সে মসজিদে নামাজ পড়া শরীয়ত সম্মত ঠিক হবে কিনা বিস্তারিত জানাবেন। আচ্ছা, এটা আবার ইয়ে করে, মসজিদের জমির উপরে যদি কবর হয়, মসজিদের ওয়াকফকৃত জমি, মসজিদের জমির উপরে যদি কবর হয় তাহলে মসজিদে সালাত আদায় করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সহিহ ইবনে হিব্বানের 2313 নম্বর হাদিস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি সালাতে বাইনাল কুবুরে, কবরস্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতে নিষেধ করেছেন। তিরমিজির 317 নম্বর হাদিস, রাসূল বলছেন আল আরদু কুল্লুহা মসজিদ ইল্লাল মাকবারাতু ওয়াল হাম্মাম, সারা পৃথিবী হলো মসজিদ, কবরস্থান আর গোসলখানা ব্যতীত।
ওই কবরটা যদি ওই ছাদ পর্যন্ত ঘেরা থাকে, মসজিদের বাউন্ডারির ভিতরে আছে, কবরের ওয়ালটা ছাদ বরাবর ঢাকা আছে।
মসজিদের ওয়াকফকৃত জমির ওপরে যদি কবর থাকে, কবর ঘেরা থাক, পাকা করা থাক, সামনে থাক, পিছনে থাক, ডানে থাক, বামে থাক, ওই মসজিদে সালাত আদায় হবে না। কবরস্থান আলাদা, কবরস্থান কি? ও কবরস্থানই আলাদা, মসজিদ আলাদা। কথা কি বুঝতে পেরেছেন? জি জি না, এই মসজিদে সালাত আদায় করা থেকে বিরত থাকবেন
আমাদের একটা প্রশ্ন, বর্তমানে প্রায় এলাকাতে এই যে হাফেজি মাদ্রাসা বা
না। সময় এই যে একটা বাজার প্রান্তে।
একটা ওই মাদ্রাসার জায়গা ওয়াকফ হয়নি, মানে সেই ওয়াকফ হয়নি, ব্যক্তি মালিকানাধীন মাদ্রাসা করেছে। এখন আমরা মনে করছি হয়তো অর্থ সে খাওয়ার জন্য করতেছে, সেই মাদ্রাসায় দান করা যাবে কিনা? ওয়াকফ করে দেননি, নিজের নামই জায়গা রয়েছে, ওখানে মাদ্রাসা করে মানে দিন শিখাচ্ছে।
সেই জায়গায় দান করা যাবে কিনা?
ওটা আপনি তার উদ্দেশ্য লক্ষ্য দেখবেন। অনেকের ব্যক্তিগত মাদ্রাসা আছে নিজের জায়গা জমিতে, আপনি দান করবেন, আপনি নেকি পেয়ে যাবেন। উনি যদি প্রতারণা করে ওনার পাপ ওনার হাতে হবে।
ভাই, আমার একটা জিজ্ঞাসা আপনার বক্তব্যের সাথে সাংঘর্ষিক মনে হচ্ছে। সেটা হচ্ছে, আমরা পূর্ব থেকে অবগত যে ফরজ সালাতে শেষ বৈঠকে সালামের বৈঠকে 2 রাকাত বিশিষ্ট সালাত হোক অথবা 4 রাকাত বিশিষ্ট সালাত হোক, নিতম্বের উপর বসেই তাশাহুদ পড়তে হবে। আর আপনি বললেন যে 2 রাকাত বিশিষ্ট সালাত হলে পায়ের পাতার উপর বসে সালাত বৈঠক দিতে হবে। তাহলে আপনার জুমার
আপনি আগে থেকে অবগত, দলিল নাই, শুধু অবগত পর্যন্তই শেষ।
আপনার কোথাও দলিলটা দেন একটু।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত বিশিষ্ট সালাতে নিতম্বের উপরে বসেছেন, আর শেষ বৈঠকে দুই রাকাত বিশিষ্ট সালাতে বাম পায়ের পাতার উপরে বসেছেন, আর শেষ বৈঠকে নিতম্বের উপরে বসেছেন। এটা হচ্ছে আবু দাউদের 730 নম্বর হাদিস, আবু দাউদের 730। এবারও তো আমার স্মরণ নাই।
জুমার ক্ষেত্রে কি হবে তাহলে? জুমার সালাতে?
জুমার সালাতে বাম পায়ের পাতার উপরে বসবেন, দু রাকাত বিশিষ্ট সালাত হলে বাম পায়ের পাতার উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে,
খালি দুই রাকাতে, খালি দুই রাকাত, চার রাকাতে না।
হ্যাঁ, দুই রাকাতে, দুই রাকাতে বাম পায়ের পাতার উপরে বসবেন, আর তিন রাকাত বা চার রাকাত বিশিষ্ট সালাতে শেষ বৈঠকে নিতম্বের উপরে বসবেন। এটাই। আসসালামু আলাইকুম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর বেতের নামাজ এক রাকাত 30 সাল বলিছে এটা।